এপার বাংলায় যেমন জয় শ্রীরাম না বলার জন্য মুসলিম বৃদ্ধ বৃদ্ধাকে মারা যায়, তেমন ওপার বাংলাতেও দুর্গাপুজো করার জন্য দুর্গাপুজোর প্রতিমা, দুর্গাপুজোর মণ্ডপ সেগুলো ভাঙা যায়। এই দুটোই একটা মুদ্রার এপিট এবং ওপিট। এই দুই শক্তি, এপারে আরএসএস এবং ওপারে জামাত,
ধর্মের রাজনীতি মাথাচাড়া দিচ্ছে এবং তা নিয়ে এপার বাংলা ওপার বাংলা উত্তাল হয়ে যাচ্ছে। এপার বাংলায় ওপার বাংলায় যে সাম্মানিক বিষয়গুলো ছিল, যেমন শেখ মুজিবর, যেমন বাংলা ভাষা, যেমন হিন্দু মুসলিমের মৈত্রী, সে ছবি কি দেখতে পাও?
আমি তো একেবারে দেখতে পাই না কথা বলবো না, তবে এটাও ঠিক দু হাজার চোদ্দ সালের পর থেকে এপার বাংলায় হিন্দু মৌলবাদের চাষ এবং এই হাসিনার পুরো আমলে যখন আওয়ামী লীগের সরকারও ছিল তখন আওয়ামী লীগের মধ্যেও যে জামাত, বিএনপি, শিবিরের চাষ হয়েছে, তাতে দুই দেশের সংখ্যা গুরু মানুষের মধ্যেই মৌলবাদের জন্ম নিয়েছে। এপার বাংলায় যেমন জয় শ্রীরাম না বলার জন্য মুসলিম বৃদ্ধ বৃদ্ধাকে মারা যায়, তেমন ওপার বাংলাতেও দুর্গাপুজো করার জন্য দুর্গাপুজোর প্রতিমা, দুর্গাপুজোর মণ্ডপ সেগুলো ভাঙা যায়। এই দুটোই একটা মুদ্রার এপিট এবং ওপিট। এই দুই শক্তি, এপারে আরএসএস এবং ওপারে জামাত, এরা আমাদের যে যৌথ ইতিহাস, অসাম্প্রদায়িকতার ইতিহাস, লালনের ইতিহাস, নজরুলের ইতিহাস, রবীন্দ্রনাথের ইতিহাস, সুকান্তদের ইতিহাস, এই ইতিহাস ভুলিয়ে দিতে চান। আমি বলবো এটা উপমহাদেশের জন্য কঠিন সময়, একদম নই। বাংলার মাটির প্রতি, বাংলার মানুষের প্রতি, এবং বাংলাদেশ তো আমার পিতৃভূমিও, আমাদের এই মাটির প্রতি এখন আমার আস্থা আছে, ভরসা রয়েছে। এই অন্ধকার কাটিয়ে আমরা নিশ্চয়ই।
এখান থেকে প্রাক্তন সেনা, তারা বলা যায় যে চার দিনে কলকাতা দখল হবে, আমেরিকা মহাদেশ উপমহাদেশ দখল হবে, এবং সেই ছাত্র ছাত্রীরা যারা মুজিবুর রহমান জাতির পিতা তার মুখে এইরকম জুতোর বাড়ি মারতে পারে, এটা কারা?
দেখো, যেরকম আমাদের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে খুব তিনটে পরিষ্কার ধারা ছিল, বামপন্থীরা, সেকুলার নেহেরুপন্থী বা কংগ্রেসীরা, এবং একই সঙ্গে আরএসএস। আরএসএস এর রোল তো আমরা জানি, সেটা স্বাধীনতার পক্ষে ছিল না, বরং ব্রিটিশদের পক্ষে ছিল। ঠিক একই রকম ভাবে বাংলাদেশের যদি আমরা স্বাধীনতা আন্দোলন দেখি, সেখানেও তো তিনটের ধারা খুব পরিষ্কার, বামপন্থী মানুষ, সেকুলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, প্রগতিশীল মানুষ, সঙ্গে জামাত, বিএনপি সহ এই সমস্ত মৌলবাদী শক্তি। ফলে যেমন আমরা শুধু আরএসএস বিজেপিকে দেখিয়ে পশ্চিমবঙ্গ বা ভারতকে জাজ করতে পারি না, সেটা ইতিহাসের বিকৃতি হয়, ঠিক একই রকম ভাবে বাংলাদেশের জামাত বিএনপিকে দেখেও আমরা বাংলাদেশের সাধারণ মানুষকে জাজ করতে পারি না। এটা ঠিক, যেমন আমার দেশে আরএসএস শক্তিশালী হয়েছে, যেমন আমার দেশের সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে এই দেশটা সংখ্যাগুরুদের মত অনুযায়ী চলবে, তেমন ওই দেশের আমরা দেখছি সেটা তিনি বলছেন তিনি ভুলভাল কথা, এই কথার কোনো সারবত্তা নেই, আমেরিকা দখল করবে, কলকাতা দখল করবে, একেবারে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা। সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বললে দুপারেরই যারা মৌলবাদী তাদের লাভ হয়।
বিজেপি বিজেপি এদিকে মুখ খুলে বলছে বামেরা চুপ কেন, বামেরা বলছে না।
সেটা হয়তো ওরা চোখে দেখতে পাচ্ছে না। পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে প্রান্তরে বামপন্থীরা এই বাংলাদেশের ঘটনা নিয়ে আমরা রাস্তায় নেমেছি, ছ তারিখের বড় মিছিলেও আমরা দেখেছি। এমনকি বাংলাদেশের যে কমিউনিস্ট পার্টি, তারা প্রথম দিন থেকে, এবং সেটা এখন নয়, হাসিনার সময়তেও যখন হিন্দুদের উপর আক্রমণ হতো, C P B, Communist Party of Bangladesh was on the street. ফলে বামপন্থীদের জন্য কারা তার, বামপন্থীদের জন্য কিচ্ছু ম্যাটার করে না। যে কোনো ভূখণ্ডের সংখ্যালঘু, সেটা প্যালেস্টাইনের মুসলিম হতে পারে, ভারতের মুসলিম হতে পারে, অথবা বাংলাদেশের হিন্দু, তাদের অধিকারের জন্য বামপন্থীরা রাস্তায় ছিল, আছে, থাকবে।
অন্য প্রশ্ন, সকালে পার্থ চট্টোপাধ্যায়, বিকালে সন্দীপ ঘোষ, টালা থানার ওসি সহ সমস্তটা জামিন।
ঠিকই তো আছে, যত বেশি দুর্নীতি তত বেশি ভোট, তাহলে যত বেশি আততায়ী, যত বেশি গুন্ডা, তত বেশি ভোট।
না, এত চিৎকার করলেন, নব্বই দিনেও সিবিআই চার্জশিট দিতে পারলো না, জামিনে মুক্ত হয়ে গেল।
যে কথা আমি বলি, তৃণমূল বিজেপির সেটিং, তৃণমূল বিজেপির সিটিং না থাকলে যে দুর্নীতি আমরা চোখের সামনে দেখলাম, কোটি কোটি টাকার পাহাড়ের ওপর যে লোকটা বসে রইল, সেই লোকটা চুরি করেছে এটা প্রমাণ করতে পারছে না সিবিআই, তার মানে আইদার সিবিআই ইনএফিশিয়েন্ট অথবা সিবিআই কারাপ্টেড, সিবিআই বিক্রি হয়ে গেছে।
না, কি বলবেন, এই এই এত বড় বিচার, এই এত মা বাবার কান্না, তিলোত্তমার মা বাবার যে কান্না, আপনারা গিয়েছিলেন সেদিন, আমি
দেখুন, যারা যারা এই এত হাজার হাজার মানুষের কান্না, এই এতগুলো বছর ধরে রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থীরা, তাদের কান্নায় যাদের মন গলল না, তাদের কোনো ব্যক্তি বিশেষের কান্নায় মন গলবে বলে আমাদের মনে হয় না, আমাদের আশা করাই উচিত না।